আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি দারুণ মজার দইয়ের রেসিপি শেয়ার করব। আর দই তৈরি করতে আমরা সবাই জানি অনেক বেশি সময় লেগে থাকে। একদম 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে কিভাবে দই তৈরি করতে হয় সেই রেসিপি আজকে শেয়ার করব। প্রথমেই আমি আধা কাপ চিনি নিয়েছি। আধা কাপ চিনি থেকে অল্প একটু চিনি নিয়ে একটি প্যানে দিয়েছি। এটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করার জন্য কিন্তু কোনো পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, এটি আপনা আপনি গলে তারপরে ক্যারামেলে রূপান্তরিত হয়ে যাবে। যখন ক্যারামেল তৈরি হয়ে গেল ওই পর্যায়ে ক্যারামেলটা খুব বেশি গাঢ় করব না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে আর দুধটাও তখন তেতো হয়ে যাবে। যখন ক্যারামেলটা তৈরি হয়ে যাবে ওই পর্যায়ে আমি যে দুধটা দিয়ে আজকে দই তৈরি করব সেই দুধটা এর মধ্যে কিন্তু ঢেলে দিব। আর এই দুধটাকে কিন্তু আমি একবার দুইবার জাল করে নিয়েছিলাম। আর এখানে আমি 1 লিটার দুধ আমি এখানে ঢেলে দিয়েছি। আর দই তৈরি করার জন্য গরুর দুধ বা বাজার থেকে কেনা যে কোনো দুধই ব্যবহার করতে হবে, তবে লক্ষ্য রাখতে হবে দুধ যাতে ফুল ক্রিম হয়। এখন অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলটাকে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। আর প্রথম দিকে একটু শক্ত মনে হলেও এটি কিন্তু অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই বেশ ভালো করে গলে যাবে। আর ক্যারামেলটা অ্যাড করার ফলে এই দইয়ে কিন্তু খুব সুন্দর, ক্যারামেলটা তৈরি করার ফলে দইয়ে খুব সুন্দর একটি কালার আসে। এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিয়েছি আধা কাপ পরিমাণে গুঁড়ো দুধ। এতে করে আর দুধটাকে অনেকক্ষণ ধরে জাল করে তারপর টানিয়ে নেওয়ার কোনো প্রয়োজন হবে না। এবারে নেড়ে চেড়ে বেশ কিছু সময় ধরে জাল করে নিব। আর বাকি যে চিনিটুকু ছিল আমি ওই চিনিটুকু এখানে অ্যাড করে দিয়েছি। আর চিনির পরিমাণ আগেই বলছি, আপনারা যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন ওই অনুযায়ী ব্যবহার করতে হবে। চিনিটা কেউ চাইলে একটু কমিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন নেড়ে চেড়ে দুধটাকে আরও কিছুটা সময় ধরে জাল করে নিব। আর এখান থেকে আমি যেহেতু গুঁড়ো দুধ অ্যাড করেছি তাও আমি প্রায় 10 থেকে 12 মিনিটের মতো কিন্তু এটাকে জাল করে নিয়েছি। এখন আমি বাজারে যে কাপ দই পাওয়া যায় সেই 1 কাপ দই ভালো করে ফেটিয়ে নিয়েছি, সাথে 1 টেবিল চামচ টক দইও দিয়েছি। পানি ঝরিয়ে তারপরে আমি ওই দই দুটোকে ফেটিয়ে নিয়ে তারপর এখানে আমি অ্যাড করে দিয়েছি। আর তার আগে দুধটাকে কিন্তু আমি একদম ঠান্ডা করে নিয়েছিলাম, একদম পুরোপুরি ঠান্ডা না, জাস্ট কুসুম গরম করে তারপরে হচ্ছে এই দইটাকে কিন্তু অ্যাড করতে হবে। তারপরে আমি ভালো করে ছেঁকে নিয়েছি যাতে এর ভেতরে কোনো লাম্পস না থাকে। এখন আমি যেই পাত্রে দইটাকে বসাবো ওই পাত্রে আমি এটাকে ঢেলে দিয়েছি। আবারও বলছি, দুধ যখন কুসুম গরম থাকবে ওই পর্যায়ে কিন্তু দইয়ের বীজটা এর সাথে অ্যাড করতে হবে। এখন আমি যেটি করব, একটি বড় পাতিলে একটু পানি দিয়ে পানিটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে এখানে একটি স্ট্যান্ড দিয়ে আমি দইয়ের যে পাত্রটা সেটাকে এখানে দিয়ে দিব। তারপরে উপরে ঢাকনা দিয়ে জাল করে নিব। আর জাল কিন্তু একদম লো আঁচে রাখতে হবে।
আমি প্রথমবারে প্রায় 40 মিনিট পরে ফিরে এসেছিলাম দেখার জন্য যে দইটা ভালো করে জমেছে কিনা। তো আমি দেখলাম যেহেতু একটু বেশি দুধ ব্যবহার করেছি, তো এটা কিন্তু তখনও বেশ ভালো করে জমেনি, জমতে শুরু করেছে মাত্র। আমি এটাকে আরও কিন্তু 20 মিনিটের মতো রেখেছিলাম। আর এই পর্যায়ে দইটা কিন্তু একদম জমে গিয়েছে। আমি একটু চেক করে নিয়েছিলাম চামচ দিয়ে। তো এখন আমি দইটাকে নর্মাল ফ্রিজে আরও 3 থেকে 4 ঘন্টা রেখে তারপরে পরিবেশন করবো। আর দেখুন দইটা কত সুন্দর করে জমে গিয়েছে। আর এভাবে কিন্তু টক দই, মিষ্টি দই সব কিছুই তৈরি করা যায়। আমার আজকের রেসিপি ভালো লাগলে আমার পেজটি